হ্যালো দর্শক শ্রোতাবৃন্দ, GaaN Pagla TV-তে আপনাদেরকে স্বাগতম শুভেচ্ছা। আমি আছি আপনাদের সামনে শাহ সালমান, এই চ্যানেলের স্বত্বাধিকারী। তো আমার অনেক দিন ধরেই গান গাওয়ার ইচ্ছা ছিল, লেট হয়ে গেল। মানুষের অনেক গান শুনলাম, দেখলাম, জানলাম, তো তারপরে মনে হচ্ছে যেন নিজের সামান্য যতটুকু সুর আছে এই সুরটুকু আপনাদের সুরের সমুদ্রের সাথে আমিও মিশিয়ে দিই। তো এ নিয়েই, এই ভাবনা থেকেই আমার চ্যানেলে যাত্রা শুরু করলাম। আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাংলা, হিন্দি, উর্দু গান ও গজল থাকবে আপনাদের জন্য আমার পক্ষ থেকে। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। তো দেরি নয়, আজকে প্রথম যে গানটি দিয়ে শুরু করবো আমার চ্যানেলের প্রথম গান, সেটি হচ্ছে, আপনারা জানেন, অনেক আগেই শুনেছেন এই গানগুলো, মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে। তো দেরি করছি না, শুরু হচ্ছে। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছে মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে। চোরের ছেলে হতে পারে পুণ্যবান, ভালোবেসে তাকে তুমি কর সম্মান। চোরের ছেলে হতে পারে পুণ্যবান, ভালোবেসে তাকে তুমি কর সম্মান। মানুষকে ছোট করা ভালো নয়, মানুষকে ছোট করা ভালো নয়। পাপকে ঘৃণা করো পাপীকে নয়, মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে। পঙ্কিলে ফোটে কত পদ্ম ফুল, তার শোভা না দেখিলে করবে ভুল। পঙ্কিলে ফোটে কত পদ্ম ফুল, তার শোভা না দেখিলে করবে ভুল। ফুলের সৌরভ সুন্দর হয়, ফুলের সৌরভ সুন্দর হয়। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছে, মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে। ধন্যবাদ।